জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফের বিরুদ্ধে ফরিদপুর জেলা আওয়ামী লীগের সহসভাপতি এ কে আজাদের মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ ও মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে ফরিদপুর মহানগর দশ নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে আলিপুর গোরস্থান মসজিদ থেকে জনতা ব্যাংকের মোড়ে এসে মশাল মিছিলটি সমাবেশে মিলিত হয়। মহানগর যুবদল নেতা আবদুল্লাহ আল ফারুক রুবেলের নেতৃত্বে অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ, সাবেক শহর বিএনপির সহসভাপতি শেখ ওসমান রাজা, মহানগর মৎস্য দলের আহ্বায়ক কাজী মুরাদ, মহানগর কৃষক দলের সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল মামুন রতন, জেলা ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ শামীম খান কায়েস, নিশাদ আহমেদ ফিরোজ, যুগ্ম সম্পাদক সৈয়দ মঈন, যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম লঙ্কন, রাহাত খান নিশু সহ ওয়ার্ডের বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী ফ্যাসিবাদী সরকার বিরোধী নেতাদের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়ে গণতান্ত্রিক আন্দোলন দমন করতে চায়, কিন্তু বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাজপথে থেকে এর জবাব দেবে। মহানগর যুবদল নেতা আবদুল্লাহ আল ফারুক রুবেল বলেন, অবিলম্বে চৌধুরী নায়াব ইউসুফের বিরুদ্ধে কটূক্তিকারী বক্তব্য প্রত্যাহার ও দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ না করা হলে ফরিদপুরে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে ফরিদপুরের শহরে জনতা তাকে দাঁত ভাঙা জবাব দিয়ে দিবে যে আমি আওয়ামী লীগ করি না, কিন্তু বিগত দিনে সে প্রত্যেকটা আওয়ামী লীগের সাথে জড়িত।
মোহাম্মদ সজল মণ্ডলের তথ্যচিত্রে Samia Sultana, channel twenty one, Faridpur.